আজকের রেসিপিটির সাথে কিন্তু ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। ছোটোবেলার রেসিপিটি কিন্তু অনেক খেয়েছি, আর সেই রেসিপিটি আজকে হঠাৎ করে মনে হলো তাই বানিয়ে ফেললাম আর তোমাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়েছি বেশ কিছুটা তেঁতুল। তেঁতুলগুলোকে জল দিয়ে এইভাবে চটকে চটকে একটু কিছুক্ষণ ভিজতে দিয়ে দেব। আর এবার নিলাম আমি এখানে খেজুর নিয়েছি। খেজুরগুলোকে একটু অর্ধেক করে দিয়ে মাঝখান থেকে বীজগুলো বের করে নিচ্ছি। এবার খেজুরগুলোকে একটু টুকরো টুকরো করে দেবো, তাতে আমার সুবিধা হবে। খেজুরগুলোকে সব টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার যে তেঁতুল ভেজানো জলটা ছিল সেই জলটাকে এবার ছেঁকে নেব, কারণ এই জলের মধ্যে তেঁতুলের যদি কোনো নোংরা থেকে থাকে তাহলে এটা বেরিয়ে যাবে। এবার একটু ভালো করে জলটা বের করে নিয়েছি। এবার নিয়ে নেব হচ্ছে একটা মিক্সার জার। মিক্সার জারের মধ্যে ওই খেজুরগুলো দিয়ে নিচ্ছি, আর এই তেঁতুলের যে জলটা রয়েছে তেঁতুলের জলটা দিয়ে খেজুর আর ওই তেঁতুলের জল একসাথে একটা পেস্ট আমি তৈরি করে নেব। আর জলটা একবারে দেব না, যদি লাগে আবার প্রয়োজনে জল দেব। পেস্টটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর। একটু মিহি করে পেস্টটা করবে যাতে কোনো খেজুরের দানা না থাকে। এবার কড়াইতে ওই খেজুর আর তেঁতুল জলের যে পেস্টটা বানালাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়েছি জ্যাগরি পাউডার বা গুড়ের গুঁড়ো। এখানে আমি তিন চামচ মতো দিয়েছি। তোমরা এখানে নর্মাল গুড়, নর্মাল যে আখের গুড় হয় সেটাও দিতে পারো। এবার গুড় দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন একটু ভালোভাবে ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দেব। সামান্য একটু পরিমাণে ঘি দিয়েছি। আর ঘি দেওয়ার পর এবার কিছু মশলা আমি এখানে অ্যাড করছি। এখানে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো সামান্য একটু, আর দিয়েছি একটু আমচুর পাউডার, আর দিয়েছি সামান্য একটু পরিমাণে হিং আর একটু বিট লবণ। এবার সব কিছু দিয়ে ভালো করে এটা একটু পাক দিয়ে নেব। আর গ্যাসটা কিন্তু অবশ্যই কম রাখতে হবে, নাহলে গুড়টা পুড়ে যাবে। ভালো করে পাক দিয়ে যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে তারপর একটু হাত দিয়ে দেখে নেব এটা থিকনেসটা কেমন হয়েছে, বা একটু শুকিয়ে শুকিয়ে যখন আসবে, আর এটা ঠান্ডা হলে কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি আমি। দেখতেই পাচ্ছ কতটা শুকিয়ে গেছে জিনিসটা। এবার এটাকে শুধু প্লাস্টিকে মোড়ার পালা। এখানে আমি এটা ঠান্ডা করে নিয়ে এখানে আমি র্যাপিং পেপার নিয়েছি। তোমরা যদি এটা না থাকে তাহলে এমনি যে প্লাস্টিকগুলো হয়, সাদা প্লাস্টিক যেটা এপাশ ওপাশ দেখা যায়, সেরকম প্লাস্টিকগুলো নিয়ে নেবে। আমি এখানে র্যাপিং পেপারটা একটু কেটে নিচ্ছি, আর এখানে প্রত্যেকটা র্যাপিং পেপারের মধ্যে এরকম একটু করে দিয়ে দিচ্ছি আর এভাবে মুড়িয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেছে আমার সেই ছোটোবেলার তেঁতুলের সেই আচার বলুন বা চাটনি বলুন। কি তোমাদের দেখে কি মনে পড়লো ছোটোবেলার সেই কথা? তোমরাও নিশ্চয়ই খেয়েছো এরকম, অনেক খেয়েছি আমিও, তোমরাও খেয়েছো। তো তোমরা বলো তোমাদের রেসিপিটি কেমন লাগলো।